এই দেশে পার্কগুলো দেখুন, অসম্ভব সুন্দর এবং অসম্ভব নীরব, কেউ কাউকে ডিস্টার্ব করে না। দেখেন, আর এখানে আরেকটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে প্রত্যেকটা পার্ক বা প্রত্যেকটা খেলার মাঠে এরকম করে আপনার খাটের যে আপনার নকশা দিয়ে সাজানো, দেখেন খুব সুন্দর লাগে না? দেখলে মনে হয় যে আপনার মানে লাকড়ি আগলে দিনে কিন্তু প্রচুর শক্ত, বুঝছেন? এমনভাবে ডিজাইন করে দেখেন চতুর্দিক দিয়ে আপনার বাউন্ডারি দেওয়া। শুধু এখানে না, বাড়ি ঘরও পাইবেন। হ্যাঁ, কিছু কিছু বড় কলকারখানা থাকে আপনার হচ্ছে তারকারা, আর অধিকাংশ জায়গায় এরকম থাকে। দেখেন কত সুন্দর ব্যারিকেড দেওয়া, আর এই আকাশটা অসম্ভব সুন্দর, নিরিবিলি দেখেন তো, হ্যাঁ এত সুন্দর, দেখেন সুন্দর পরিবেশ। এই যে পার্ক, এখানে প্রায় মানুষ বসে থাকে, যে যেমন আড্ডা মারে। এখন যখন আমি আসছি তখন প্রায় হচ্ছে আপনার দুপুর, এই জন্য ওই সাইডে কেউ আছে, তো আমি আসছি এখন একটু বসে থাকবো কিছুক্ষণ, আধা ঘন্টা মতো বসে থেকে রেস্ট করে তারপর ওইদিকে যাবো কিছু খাবারের জন্য। তো দেখেন কত অসম্ভব সুন্দর না জায়গাটা, নিরিবিলি পরিবেশ, কেউ ডিস্টার্ব করে না। কালারটা দেখেন, আকাশের কালারটা দেখলে মনে হয় যে শান্তি, বুঝছেন? হ্যাঁ, মানুষ তো আসলে শান্তির জন্য এত কিছু করা, বুঝছেন? এই দেশ ছেড়ে বিদেশে আসে, এই যে টাকা ইনকাম করে সব হলো শান্তির জন্য। কিন্তু বিদেশে আপনার কষ্ট করেন যাই করুন না কেন, কিন্তু প্রত্যেকটা নিয়ত বা প্রত্যেকটা সময় সময় আপনি স্থির বা ঠান্ডা থাকবেন, বা আপনি যে শান্তি সেটা অনুভব করবেন, যে আসল জীবনের যে ফিলটা, আসল জীবনটা যে আপনার মানে শান্তিটা সেটা এখানে পাবেন। এখানে বলতে মানে বিদেশে আর কি পাবেন। হ্যাঁ, এর কারণ আছে, কেউ কেউ ডিস্টার্ব করে না, যে যার মতন কাজ করো, খাও দাও, ইচ্ছা মতো চলো। আপনি চাইলে খারাপ করতে পারবেন, আপনি চাইলে ভালো করতে পারবেন, তবে কাউকে ডিস্টার্ব করে না, কারোর ক্ষতি করে না, তাহলে কিন্তু একদম বুঝছেন করাই। হ্যাঁ, আপনি পার্কে বসে মনে করেন যে হ্যাঁ ওই অনৈতিক কাজও করতে পারবেন না। হ্যাঁ, এই যে আকাশটা অসম্ভব সুন্দর লাগে আসলে। সুন্দর এমন এক জিনিস, বুঝছেন, প্রত্যেকটা মানুষকে আকৃষ্ট করে, প্রত্যেকটা মানুষকে আসলে অন্যরকম একটা ফিল দেয়। এই যে বেঞ্চগুলো দেখেন এখানে, এই যে দেখেন পার্কের সাইডে আবার এরকম সিস্টেম আছে, এক সাইডে পোলাপান খেলতে পারে বসে বসে। দেখেন, দেখেন কত সুন্দর ক্লিন টিন, একটা পাতা নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, এগুলোর জন্য আলাদা লোক আছে। তো এই যে দেখেন এই পার্কে এখানে যে আপনার ছোট ছোট বাচ্চারা, তারা এই যে তারা তাদের বিনোদনের জন্য দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা একটা কিন্তু একটা গেমস। হ্যাঁ, এই যে ABCD এগুলো মিলাইতে হবে, বুঝছেন? মিলাইলে মানুষ মানে পোলাপানে খেললেও তারপর তাদের যে মেধা বিকাশ সেটাও ঘটে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই যে দোলনা, এক ধরনের ছোট একটা দোলনা। আর এই যে এখানে দুইজনে আর কি বসে, একজন একজন উঠাবে। তারপর এই দেখেন দোলনা আছে, এই যে দোলনা। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা মাঠ ছোট এখানে। হ্যাঁ, মানে গার্জিয়ানরা যা অভিভাবক তারা এখানে বসে থাকবে, গল্প করবে এবং তাদের ছেলে মেয়েদেরকে এখানে ছাড়বে, তারা খেলবে খেলবে, বুঝছেন? কত সুন্দর পরিবেশ বলেন। প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা ওয়ার্ডে এরকম মনে করে যে তিনটা চারটা করে থাকে, বুঝছেন?
তারপর হচ্ছে আপনার কি বলা হয় যে আপনার পার্টি সেন্টার থাকে, আপনার জিম করার জন্য আলাদা জায়গা থাকে, বিনোদনের জন্য আলাদা পার্ক, হ্যাঁ, তারপর খেলার মাঠ থাকে, খেলার মাঠে তারপর আবার শুধু রাত্রেও খেলতে পারবেন এমন সিস্টেম করা থাকে, বুঝছেন? সিস্টেম আর সিস্টেম। এই জন্য আমাদের অনেক বাংলাদেশিরা, বুঝছেন, ভালো জায়গায় দেশে গেলে ফিরতে চায় না। কেন ফিরবে? দেশের যে পরিস্থিতি আর দেশে হাও মাও কাউ কি একটা ঝামেলা, এই জন্য মানুষ মনে করেন যে দেশ ছাড়া, হ্যাঁ, অনেকে মনে করেন যে কি বলবো, কাজের পিছনে না যেতে পারে বাধ্য হয়ে ট্যুরিস্ট ভিসায় যায়, হ্যাঁ, পরে গিয়ে আর হয় না। তো এটা কি এমনি এমনি বলেন? দেশের পরিস্থিতির কারণে। এই যে আমি যে এখানে আসছি, এই যে এতদিন কাজ করতে এত কষ্ট করে, যদি দেশে ভালো পরিস্থিতি হইতো, ভালো অবস্থা হতো, কবে চলে যেতাম। তো এরকম আমার মতো অনেকেই মনে করেন যায় না, দিনের পর দিন পড়ে থাকে, বুঝলেন নাই, যে আরো কিছুদিন আরো কিছুদিন। তো দেখেন এখানে কত সুন্দর। আর এখানে হইলে বাংলাদেশ হইলে দেখেন এখানে বাদাম বিক্রি করে, এই বাদাম বাদাম, এই চানাচুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব করা, তারপর যত রকমের আসলে মানুষকে ডিস্টার্ব করার যে সিস্টেমগুলো, বুঝলেন, ওই কোনা বসে কেউ গাঞ্জা খাইতেছে, বিড়ি খাইতেছে, এরকম। এখানে এই পার্কে বিড়ি খান যায় কোন, কিন্তু মানে কেউ বিড়ি খাবে না প্রকাশ্যে, বুঝছেন, কাউকে পাবেন না। দেখেন কি অসম্ভব সুন্দর একটা ভিউ, হ্যাঁ, আহারে ভিউ। আল্লাহ তাআলা দুনিয়া সুন্দর করে সাজাইছে, কিন্তু আমরা আসলে ঠিক রাখতে পারি না। এই দেশের গভর্নমেন্ট বা এই দেশের রুলস সুন্দর মতো রাখছে, তো সিস্টেম করে রাখছে, এই জন্য দেশটা সুন্দর আছে। দেখেন ওরে কি ভিউ, হ্যাঁ, দারুণ একটা ভিউ। আমি যত দিই তত মুগ্ধই, হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা ভিউ। দেখুন স্কাই ব্লু, লোকজন তেমন নাই, নিরিবিলি, অসম্ভব জায়গা, অসম্ভব সুন্দর না ভিউটা দেখেন। এই যে এরা শুধু বানাইছে মানুষকে আসলে ছায়া দেওয়ার জন্য, আর কিছু না।